সবাইকে জানাই মাহের রমজানের শুভেচ্ছা। আজকে রমজান মাসের প্রথম শুক্রবার, তাই মনে করলাম যে একটা ভালো কিছু করব। তো গাইজ দেখেন, আমরা আজকে গরিব দুঃখী অসহায়ের মাঝে কিছু হেল্প করব, সাহায্য করব। তে এই ভিডিও করার উদ্দেশ্য আমাদের যে আমাদের দেখে কেউ যদি একটা মানুষ হলেও যদি গরিব দুঃখী অসহায় মানুষের পাশে আসা দাঁড়ায়, তাহলে আমাদের এই ভিডিও করা সার্থক। তো গাইস চলেন আমরা দেখাবো বিস্তারিত, আপনাদের সব কিছু জানাবো। তো গাইস আমরা এখানে প্যাকেট করছি, এখানে মুড়ি দেওয়া আছে, ছোলা বুট দেওয়া হয়েছে, আপনার খেসারির ডাল দেওয়া হয়েছে, শুকনা বুন্দা দেওয়া হয়েছে। তো আমরা গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়াবো, আপনারাও তাদের পাশে একটু দাঁড়ান, হেল্প করেন, সাহায্য করেন। অবশ্যই গরিব দুঃখীর পাশে দাঁড়ালে, হেল্প করলে মনত অনেক শান্তি লাগে, আল্লাহ ভালোবাসে। তো যাই হোক, আপনারা সবাই যদি এই ভিডিওটা দেখে কেউ যদি একটা লোক যদি গরিব দুঃখী অসহায় মানুষের পাশে দাঁড়ান, তো আমাদের ভিডিওটা করা সার্থক। তো গাইস আমরা মাঝে সাঝে এরকম ভিডিও দিব, তো আপনারা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। গরিব অসহায়দের পাশে দাঁড়াতে পেরে অনেক মনে শান্তি লাগতেছে। তো যাই হোক, আপনারা যাদের আপনার সামর্থ্য অনুযায়ী গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়াবেন, অবশ্যই আল্লাহ ভালোবাসবে, আপনাদের মনে অনেক শান্তি লাগবে। অনেকেই ভয় করেন আপনারা গ্যাঞ্জাম হবে, সমস্যা হবে। তো আমরা একটা সিস্টেম করেছি, আগেই তাদের আমাদের ভিজিটিং কার্ড দিয়েছি। তো আপনারা কোনো বিশৃঙ্খলা করবেন না, একে একে লাইনে এসে দাঁড়াবেন, কার্ড দিবেন। আমাদের যেটুকু আমরা পারি আপনাদের হেল্প করব, সাহায্য করব। সেই জন্য দেখেন কত সুন্দর করে ওরা সিরিয়ালে আসতেছে, একটা করে আমাদের কার্ড দিচ্ছে, একটা করে নিচ্ছে। দেখেন কোনো হইচই নাই, কোনো বিশৃঙ্খলা নাই। আসলে আপনি যদি ভালো করে সিস্টেম করে দিতে পারেন তো আলহামদুলিল্লাহ কেউ কারো কোনো সমস্যা হবে না। তা আমরা গরিব দুঃখীর পাশে এই রকম করেই সব সময় দাঁড়াতে চাই, হেল্প করতে চাই। তাদেরকে হেল্প করলে অনেক ভালো লাগে, মনে হয় শান্তি লাগে। কারণ তাদেরকে হেল্প করা পারলে মনে অনেক শান্তি লাগে, ভালো লাগে। যাক, আল্লাহ পাক ভালোবাসবে। তো আমরা সিস্টেম করছি কার্ড দিয়ে, দেখেন কোনো হইচই নাই, গ্যাঞ্জাম নাই, গন্ডগোল নাই, কত সুন্দর লাইনে আসা একজন আমাদের থেকে নিচ্ছে। তো আজকে এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।